আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে নামাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা হলো সূরা আদিয়াত। আজকে আমরা এই সূরার অনুশীলন করব, মশক করব। এই সূরাটি আমরা প্রায় সময় নামাজে তিলাওয়াত করে থাকি, তাই এই সূরাটিকে আমরা খুব সুন্দর করে শিখে নেব ইনশাআল্লাহ। সূরাতুল আদিয়াত মক্কায় অবতীর্ণ হয়েছে। মোট আয়াত হলো 11টি, রুকু হলো একটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি যাবহা। ওয়াল আ, এখানে আইনের উপর খারা জবর আছে, আইনকে একালে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। ওয়াল আদিয়াতি, ইয়ার উপর খারা জবর আছে, ইয়াকেও একালে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। জবহা, এখানে জদ আছে, জদের আওয়াজটাকে মোটা করিয়া পড়তে হবে। এরপর বা সাকিন, বা হলো কলকলার হরফ, তা আওয়াজটিতে একটি টক্কর খাবে, জব এমন হবে। হা, এখানে হার উপর দুই জবর আছে, এখানে দম সারলে এটাকে একালে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। জব হা। আর যদি পরের আয়াতের সাথে মিলাইয়া পড়েন তবে দুই জবরের তরমিনের পর ফা আছে, ইকফার গুন্না হবে, একালি পরিমাণ ইকফার গুন্না করিয়া পড়তে হবে। জব হাং এমন করে। ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা। ফাল, এই ফা এই লামকে ধরবে। ফাল মুরিয়াতি, মু ওয়াও সেকেন্ড ডানে পেশ, তাই এই ওয়াওকে একালে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। ফাল মুরি, রার নিচে জের আছে, এরাকে অবশ্যই পাতলা আওয়াজে পড়বেন। ফাল মুরি ইয়াতি কদহা, কদ, এখানে দাল সাকিন, দাল হলো কলকলার হরফ, তার সাথে একটা টক্কর খাবে, কদ কদ এমন হবে। এই কাফকে মোটা আওয়াজে পড়তে হবে। হা, হার উপর দুই জবরের তরমিন, এখানে দম সারলে এটা একালে পরিমাণ লম্বা হয়ে যাবে। আর যদি পরের আয়াতের সাথে মিলাইয়া পড়েন তবে দুই জবরের তরমিনের পর ফা আসছে, তাই এই দুই জবরের তরমিনকে এক আলে পরিমাণ ইকফার গুন্না করিয়া পড়তে হবে। কদহাং এমন করে। ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা।
ফাল মুগি, এখানে গান ইয়া সাকিন, তার ডাইনে গাইন আসছে, গানের নিচে জের, তাই এই ইয়াকে একালে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। রার উপর খারা জবর আছে, এটাকে মোটা করিয়া পড়বেন। ফাল মুগিরাতি সুবহা, সুব, এখানে সদ, এরপর বা সাকিন, বা হলো কলকলার হরফ, তাই ওর সাথে এটি টক্কর খাবে। হার উপর দুই জবরের তনবিন, এখানে দম সারলে একালে পরিমাণ লম্বা করিয়া পড়বেন সুবহা এমন করে। আর যদি পরের আয়াতের সাথে মিলায়া পড়েন তবে এখানেও ইকফার গুন্না হয়ে যাবে, ইকফার একালে পরিমাণ গুন্না হবে। সুবহাং এমন করে, সুবহাং ফাআসারনা বিহি নাকআ এমন করে। ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ, ফাআসারনা বিহি, ফাআসারনা বিহি, ফাআসার, এখানে রা সাকিন, তার ডাইনে জবর আছে, রাকে মোটা করিয়া পড়বেন এবং সার উচ্চারণটাকে পাতলা আওয়াজে করতে হবে, নরম আওয়াজে করতে হবে। ফাআসারনা বিহি নাকআ, এখানে নাক কাফ সাকিন, কাফ হলো কলকলার হরফ, আওয়াজ সাথে টক্কর খাবে। নাক আ, এখানে দম সারলে এই আইনকে একালে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। আর যদি একসাথে মিলাইয়া পড়েন তে এরপর ফা আসছে, তাই ফা হলো ইকফার হরফ, এখানে ইকফার গুন্না হয়ে যাবে, একালে পরিমাণ ইকফার গুন্না করিয়া পড়তে হবে। ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ, ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। ফাওয়াসাত, এখানে তোয়া সাকিন, তা হলো কলকলার হরফ, তাই ওর সাথে এখানেও একটি টক্কর খাবে। ফাওয়াসাতনা বিহি জামআ, আ এখানে আইনের উপর দুই জবরের তনবিন, এখানে দম সারলে একালে পরিমাণ লম্বা হয়ে যাবে। ফাওয়াসাতনা বিহি জামআ والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات سبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود। ইন্নাল, এখানে নুনের উপর তাসদিদ আছে, নুন মুশাদ্দাদের একালে পরিমাণ গুন্না হয়ে যাবে। আবার এই নুন ইনসান আর লামকে ধরবে, ইন্নাল ইনসানা, আবার ইনসানের মধ্যে যে নুন সাকিন আছে এরপর সিন আছে, সিন হলো ইকফার হরফ, তাই এখানে এই নুন সাকিনকে ইকফার এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে। ইন্নাল ইনসানা লিরব্বিহি, লিরব্বিহি, এখানে রার উপর জবর আছে তাই এরাকে মোটা করিয়া পড়বেন। লিরব্বিহি লাকানুদ, এখানে দমসালে দাল সাকিন হয়ে যাবে, দাল হলো কলকলার হরফ তাই অসুবিধার টক্কর খাবে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। ওয়া ইন্নাহু, এখানে নুন মুশাদ্দাদ, এই নুন মুশাদ্দাদে একালে পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। আলা যালিকা, যালিকা জালের আওয়াজটাকে নরম করিয়া পড়তে হবে। লাশাহিদ, এখানে দমসাল্লে দাল সাকিন হয়ে যাবে, দাল হলো কলকলার হরফ তাই ওষুধের টক্কর খাবে। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। ওয়া ইন্নাহু, এখানেও নুন মুশাদ্দাদ, এই নুন মুশাদ্দাদে এক আলিফ পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। ওয়া ইন্নাহু লিহুব্বিল, হু এখানে হুর উপর উল্টা পেশ আসছে তাই এই হুকে এক আলিফ পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। লিহুব্বিল, এখানে বড় হা আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, খায়রি এখানে রার উপর জের আসছে তাই এই রাকে পাতলা বাজে পড়তে হবে। লাশাদীদ, এখানেও দাল যদি সাকিন হয়ে যায় দমসালা দাল সাকিন হয়ে যাবে, দাল হলো কলকলার হরফ তাই ওষুধের টক্কর খাবে। লাশাদীদ এমন হবে। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আফালা ইয়ালামু, এখানে আইন সাকিন তাই আওয়াজটা গলা থেকে চাপ দিয়ে বাইর করতে হবে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা, এখানেও আইন সাকিন, এই আইন সাকিন আওয়াজটা গলা থেকে চাপ দিয়ে বাইর করতে হবে। বু'সিরা মা ফিল কুবুর, কুবুর এখানে বড় কাফ আসছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। এখন প্রথম থেকে আবার শুনুন। والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। ওয়া হুসিলা, এখানে বড় হা আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। সোয়াদ আছে, সোয়াদের আওয়াজটাকে মোটা করিয়া পড়তে হবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। ইন্না, এখানে নুন মুশাদ্দাদ, নুন মুশাদ্দাদের একালে পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। ইন্না রাব্বাহুম, এখানে রার উপর জবর আছে, তাই রাকে মোটা আওয়াজে পড়তে হবে। রব্বাহুম, এখানে মিম সাকিন, মিম সাকিনের পর বা আসছে, তাই এখানে এই মিম সাকিনকে একালে পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। মিম সাকিনের, এটাকে মিম সাকিনের ইকফা বলা হয়, একালে পরিমাণ গুণনা হবে। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। লাখাবীর, এখানে খাকে মোটা করিয়া পড়বেন এবং এই রাকে পাতলা আওয়াজে পড়তে হবে, রাকে পাতলা আওয়াজে পড়তে হবে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। এখন আমি আবার এই সম্পূর্ণ সূরাটাকে তিলাওয়াত করব, আপনারা খুব ধ্যান দিয়া শুনবেন এবং শিখবেন। والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير। আমার প্রিয় দর্শকগণ, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। নিয়মিত এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে এবং নামাজের অন্যান্য দোয়া শিক্ষা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করিয়া শেয়ার করিয়া দিবেন ইনশাআল্লাহ।